ফ্লেকবির ভাই মাথা সাদা হলে ফ্লেকভি হয় না, ফ্লেকবির কোয়ালিটি দেখে গরু কিনতে হবে, স্ট্রাকচার দেখে গরু কিনতে হবে। এই যে এরকম পশম থাকতে হবে ফ্লেকবির, এডিএল এর ফ্লেকভি মুখে বললে হবে না, এডিএল এর ফ্লেকভি এরকম, এই যে এরকম কুকরানো পশম থাকবে, ডাবল স্ট্রাকচার, পাও থাকবে এক একটা তিন ইঞ্চি চার ইঞ্চি করে মোটা। তো এইগুলো হচ্ছে ফ্লেকভি। আর এ কি সব গরু নিয়ে আসে, মুখ সাদা গরু, এত বড় বড় শিং হয়ে যায় ফ্লেকভি। কোয়ালিটি দেখে গরু সংগ্রহ করবেন, তাহলে লস হবে না।
ঠিকানাটা বলে দিবেন।
ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা, অরণখোলা হাটের পূর্ব পাশে আমার বাসা এবং খামার। আর যেই গরুগুলা দেখাচ্ছি দর্শকদের উদ্দেশ্যে লাস্ট একটা কথা বলবো, গরু কেনার সময় অবশ্যই কোয়ালিটিকে আপনারা বিবেচনা করবেন। আর ওই রাস্তায় আসে কারোর সাথে আসে গরু সংগ্রহ করতে আসবেন না, সেক্ষেত্রে আপনি কনফার্ম ধরা খাবেন। চেষ্টা করবেন নিজে অভিজ্ঞতা অর্জন করে নিজে গরু সম্পর্কে আইডিয়া নিয়ে তারপরে গরু কেনার। ঘরে শুয়ে থাকে ভাই ওই গরুটা পাঠাই দেন ভিডিওতে দেখে, তাহলে আপনার গরু কেনার দরকার নাই। চেষ্টা করবেন আসবেন, দেখবেন, তারপরে গরু নেবেন, এতে আপনার পক্ষে সুবিধা হবে।
মাশাআল্লাহ শুভ ভাই, এক নম্বরে বকনা বাচ্চাটা জাতমানটা
এটা একটা হান্ড্রেড ফ্লেকভি ভাই, এতদিন ফ্লেকভি বিক্রি করছি, এরকম পশম কুকরানো ফ্লেকভি পাই নাই ভাই।
হান্ড্রেড ফ্লেকভি,
এটা হচ্ছে পশম কুকরানো ফ্লেকভি। এই ফ্লেকভি হ্যাঁ একদম আমেরিকান ডেইরির অরিজিনাল ফ্লেকভি মুন্ডি।
লম্বা চড়া একটা বডি মাশাআল্লাহ, আবার ফ্লেকভি মুন্ডি।
হ্যাঁ ফ্লেকভি অরিজিনাল ফ্লেকভি মুন্ডি ভাই। এই আমেরিকান ডেইরির একটা ফার্ম থেকে নিয়ে আসা, বড় দুইটা আমার পাশের ফার্মে একজন নিয়ে আসছে, এটা হচ্ছে তার পরের বাচ্চা, এই বাচ্চাটা আমি নিয়ে আসছি। এগুলা কোয়ালিটি গরু কাকে বলে ভাই দর্শকদেরকে দেখান, গরুর মাজা ফ্লেকভি কাকে বলে আপনি দর্শকদেরকে দেখান।
আচ্ছা, মাথা থেকে দেখেন মাজাটা অনেক ভার, উঁচা মাজা।
মাজা ভারী কত, নেসটা দেখেন, আর নিপিল চারটা, নিপিল চারটা দেখান তুষার ভাই। ফ্লেকবির নিপিল এরকম হয়, ফ্লেকবির এরকম তলা হয়, এগুলো হচ্ছে ফ্লেকভি অরিজিনাল হান্ড্রেড বীজের ফ্লেকভি, আমেরিকান ডেইরির বাচ্চা এগুলা।
এক নম্বরে বকনা বাচ্চাটা বয়স কেমন হবে?
এটার বয়স ভাই দশ মাসের মতো।
দশ মাস হবে আর কি।
হ্যাঁ দশ মাসের মতো একটা হান্ড্রেড ফ্লেকভি, এরকম ওই কুকরানো ফ্লেকভি ভাই পাওয়া যায় না, এরা একদম রেয়ার। এডিএল এর যে বুলটা আছে এটার বীজ, এর বীজের দাম সাত হাজার টাকা পার পিস। এরা যে বাচ্চা,
এক নম্বরে বকনা বাচ্চাটার দামটা কীভাবে আছে?
এটার দামটা আসলে চাবো না ভাই, এসব গরুর দাম চাইলে অনেক অনেকে বাজে মন্তব্য করে, যারা মন্তব্য করে তারা গরু কিনে না, ঠিক আছে? তো যারা জাত চিনে তারা এগুলা নিতে পারবে। তো দর্শক ফোন দিলে আলোচনা সাপেক্ষে এই গরুটা আমার থেকে নিতে পারবে, দামে বাদবে না ইনশাল্লাহ।
তারপরে দেখছেন দুই নম্বর বকনা বাচ্চা, দুই নম্বরে বকনার জাতমানটা
ভাই একটা রেড Friesian গরুর স্ট্রাকচারটা একটু দর্শকদেরকে দেখান। আমি বারবার দর্শকদেরকে গরু যাচ্ছি নাই, আমার থেকে নিতে হবে কথা নাই, জাত একটু চিনেন। পিওর গরু ব্রিডের গরু কেমন হয়, মাথা চার ছোট, কানটা ছোট, পশমে ভরা, কোনো গলা কম্বল আছে ভাই?
একটুও গলা কম্বল নাই, চামড়াটা দেখেন কাগজের মতো পাতলা, কেউ চামড়া ধরে দেখায় না, মুখে বলে। মাজা থেকে মাথা পর্যন্ত একদম স্ট্রেট, নেসটা দেখেন কত ছোট হাটের উপরে, থায়ে কোথাও কোনো মাংস নাই। এগুলো হচ্ছে কোয়ালিটি গরু। এর মাজাটা দেখেন কতটা চওড়া একটা মাজা, মাজার সাইডটা উঁচা, এই ভি শেপটা স্পষ্ট বোঝা যায়, বনগোলা বের হওয়া। এগুলো একটা ভালো কোয়ালিটি গরু। নিপিল চারটা দর্শকদেরকে দেখান যে নিপিল চারটা কি, চারটা নিপিল কত দূরে দূরে আর কি জায়গা ওলানে দেখান, কতটা শান্ত স্বভাবের।
দুই নম্বরে বকনা বাচ্চাটা বয়স কেমন হবে?
এটার বয়স ভাই এগারো থেকে বারো মাসের মতো, এক দুই মাসের মধ্যে হিটে চলে আসবে। একটা পিওর ব্রিডের রেড Friesian, এর স্ট্রাকচারটা অন্যরকম ভাই। যারা জাত চিনতে চান এই গরুটার খেয়াল করবেন এর কোয়ালিটিটা কেমন, তাহলে জাত চিনতে পারবেন। এই দেখেন দুধটা আসবে কোথা থেকে ভাই, এই দেখেন, দেখেন অবস্থাটা দেখছেন, হাত পাও তুলে কোনো লাথি দেয়, কিচ্ছু দিবে না, এগুলো কাগজের মতো পাতলা।
আচ্ছা,
দেখেন দুধের ভ্যানটা ওলানে অনেক জায়গায় দুধের ভ্যানটা একদম স্পষ্ট, এক বিন্দু পরিমাণে নাভি নাই।
আর ওলানে ভালো জায়গা আছে।
কার্ভনেসটা কি, এটা অনায়াসে একটা কোয়ালিটি গরু ভাই,
আচ্ছা, ভালো দুধের গাভী হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ অনেক ভালো দুধের গাভী হবে।
দুই নম্বরে বকনা বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন?
এটার দাম রাখছে ভাই এক লক্ষ সাত হাজার টাকা,
দুই নম্বর বকনা বাচ্চা এক লক্ষ সাত হাজার।
এক লক্ষ সাত, একদম রিজনেবল রেটে টপ কোয়ালিটি একটা গরু। যারা কালার ব্লাইন্ড, যারা হচ্ছে আপনার শুধুমাত্র কালার পছন্দ করে তাদের জন্য এসব গরু না, যারা দুধ চাই, তাদের যাদের কোয়ালিটি বাচ্চা চাই তাদের জন্য এসব গরু।
দুই নম্বর বকনা বাচ্চা এক লক্ষ সাত হাজার।
জি,
মাশাল্লাহ। তারপরে দেখছেন তিন নম্বর বকনা। তিন নম্বরের বকনার যত্নটা
এরা পিওর হলস্টাইন Friesian ভাই, একদম হান্ড্রেড ব্রিজের একটা বাচ্চা। ব্রিড, এর কালার, স্ট্রাকচার কোনো দিক দিয়ে কমতি নাই। দেখেন মাথা ছোট, কান ভর্তি পশম, গলা কম্বল নাই, একদম সরু গলা, হাঁস গলা যাকে আমরা বলি, সরু গলা। পিঠের এখান থেকে মাজা পর্যন্ত স্ট্রেট, পেছন সাইডটা দেখেন উঁচা, বোঝা যায় কিনা ক্যামেরাতে জানি না। এই দেখেন বনগুলা বড় বড় বের হওয়া, থাইয়ে মাংস নাই, ডাবল বজির মাজা দেখেন, মাজাটা কত চওড়া, নেসটা হাটের উপরে দাঁড়ায় আছে মনে হচ্ছে এটা গাভী। আর নিপিল চারটা দেখান দর্শকদেরকে, কি অবস্থা ওলানে দেখান, চারটা নিপিল কত বড় বড়, কত দূরে দূরে কি জায়গা, একদম সাপুরের নিচ থেকে নিপিলের জায়গা নামছে। আর এর যে ওলানে জায়গা ভাই, ভাই দুধের গরু সবসময় শান্ত হবে, এরকম হাত দিতে দিবে, দেখেন এরকম জায়গা থাকতে হবে। এগুলা কোয়ালিটি গরু, মাজাগুলা এরকম থাকতে হয়, থাইয়ে মাংস থাকে না, অনায়াসে একটা ভালো মানের গরু এটা রেডি, যে কোনো সময় এটা হিটে চলে আসবে ভাই, একদম পারফেক্ট।
অনেক শান্ত স্বভাব। তাহলে এটাও রেডি না? খাওয়া দাওয়া ঠিকঠাক আছে দেখছি,
এত খায়, আমরা তো খাবার কম দিচ্ছি, বেশি খাওয়াইলে আপনার চর্বি জমে গেলে হিট আসবে না।
তখন আবার সমস্যা হবে আর কি।
হ্যাঁ,
তো তিন নম্বরে বকনা বাচ্চাটার দামটা কেমন চাচ্ছে?
এটার দাম রাখছি ভাই এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা,
তিন নম্বরে হলস্টাইন Friesian বকনা বাচ্চা এক লক্ষ ছাব্বিশ,
এক লক্ষ ছাব্বিশ। এটার কোয়ালিটি দেখে দর্শকরা বিবেচনা করে দিবে।
এক লক্ষ ছাব্বিশ হাজার।
আপনারা খালি গল্প পঁয়ত্রিশ চল্লিশ রেট, দুধের রেকর্ড, মায়ের রেকর্ড, এই রেকর্ড আপনি দেখে আছেন যা দুধের রেকর্ড জাত না জেনে গরু কিনেন, দুধ দেওয়ার মালিক আল্লাহ, এক কেজি দিতে পারে, পঞ্চাশ কেজিও দিতে পারে।
রেকর্ড বাদ দিয়ে জাত মানটা চিনে নিতে হবে।
সেটা না দেখে ভালো গরুর কি কি সিমটম থাকে সেগুলো দেখে গরু সংগ্রহ করেন, এ এতটুকু আপনাকে ইনশিওর করতে পারে গরু আপনাকে ঠকাবে না ইনশাআল্লাহ।
তাহলে তিন নম্বর বকনা এক লক্ষ ছাব্বিশ
এক লক্ষ ছাব্বিশ। আজকে দর্শকদের যে তিনটা গরু দেখালাম, তিনটা তিন কোয়ালিটির গরু, একটা ফ্লেকভি, একটা রেড Friesian, একটা হলস্টাইন Friesian. বাংলাদেশের ওয়েদারে সর্বোচ্চ যে দুধের যে রেকর্ডগুলো থাকে এই গরুগুলার, সেই গরুগুলো দর্শকদেরকে দেখালাম। স্ক্রিনে দেওয়া নাম্বারে দর্শকরা চাইলে যোগাযোগ করে নিতে পারবে ইনশাআল্লাহ।